লিসুরাদিকিন নারি আরবাআতু জুদুরিন। আল্লাহর নবী বলছেন, আমি নবী তোমরা তো দেখো নাই, আমি নবী দেখেছি জাহান্নামের প্রত্যেক স্তর দেখে দেখে আমি তোমাদের জন্য বর্ণনা করছি। আমি দেখলাম এই এক একটি জাহান্নামের চতুর্দিকে চারটি করে দেওয়াল আছে। কিতাফু কুল্লি জিদারিন মিসলু মাসিরাতান আরবাইনা সানা। আর আমি দেখলাম এক একটা দেওয়ালের পুরুত্ব মোটা হচ্ছে চল্লিশ বছরের সময়। নাউজুবিল্লাহ বলেন। এক এক এত বেশি প্রশস্ত করার কারণটা কি? কারণ এই আগুনটা হচ্ছে একেবারে আবাদুল আবাদ জ্বলন্ত। এখানে উকিদু জল জলমান সৃষ্টি যেদিন শুরু সেদিন থেকে আল্লাহর এই আগুন, জাহান্নামের ভয়াবহ আগুনগুলি জ্বলতেছে, আর জ্বলতে জ্বলতে এখনো জ্বলমান। উকিদু আলান নারি আলফা সানাতি হাত্তা হিমাররাত। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, এই আগুনকে এক হাজার বছর জ্বালানো হলো, জ্বালাতে জ্বালাতে এই আগুনগুলি লাল হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। ওয়াউকিদু আলান নারি আলফা সানা হাত্তা ইবিয়াদ্দাত। এরপরে আরো এক বছর, আরো এক হাজার বছর এগুলি কি জ্বালানো হলো, জ্বালাতে জ্বালাতে এগুলি একেবারে সাদা হয়ে গেল ধবধবে। সুম্মা আল্লাহ নবী রহমতুল্লাহ আলামিন বলছেন, উকিদা আলাইহা আলফা সানাতি হাত্তা ইসওয়াদ্দাত ফাহিয়া সাউদাউন মুসলিমাতুন। এরপরে আরো এক হাজার বছর জ্বালানো হলো, জ্বালাতে জ্বালাতে এই আগুনগুলি ঘোর অন্ধকার হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের জন্য হকদার কারা কারা? এই যে জান্নাতে যেতে চাচ্ছেন, জান্নাতে যাওয়ার জন্য কি অর্জন করেছেন? জান্নাতে থাকার জন্য আপনার পাথেয় কি, আপনার সম্বল কি? দেখা গেলে একজনও শুদ্ধ করে আমরা ভালোভাবে নামাজ পর্যন্ত পড়তে পারি না। গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না আমি প্রত্যেকটা ফরজ, প্রত্যেকটা ওয়াজিব, প্রত্যেকটা সুন্নাত, প্রত্যেকটা নফল, প্রত্যেকটা মুস্তাহাব আমি ভাবে আদায় করি, একটাও বাদ যায় না। এই ধরনের কেউ আছে? যদি চিন্তা করেন, কিসের বড়াই, কিসের অহংকার? মাত্র কয়েক ওয়াক্ত নামাজ পড়ে মনে করছি কয়েকবার হজ করে আমার মতো দুনিয়াতে নেককার মানুষ আর কেউ নেই, আমার মতো দানবীর আর কেউ নাই। রাসূলে পাকের হাদিস যখন আমরা পড়ি আমাদের আশ্চর্য লাগে, কি পড়লাম, সবকিছু নতুন নতুনের মতো লাগছে। দীর্ঘ বিশ বছর লেখাপড়া করেছি মাদ্রাসা লেভেলে, চার বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি, এরপরেও আমাদের নিত্য নতুন লাগে ইসলাম সম্পর্কে এখনো কিছু জানি না। শুধু আমি নই, গ্র্যান্ড মুফতি যিনি জামিয়ার আমার উস্তাদ হুজুর আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ আল কাদেরী হুজুর কিবলা, উনি বলেন, আমি যখন কোনো কিতাব পড়ি, আসমান থেকে যদি কোনো একটা কিতাব নাজিল হয়, এই কিতাব পড়ানোর জন্য যিনি যোগ্যতা রাখেন, ইনি গ্র্যান্ড মুফতি আমাদের জামিয়ার হুজুর আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ হুজুর কিবলা বলছেন যে এত বড় একজন আলেম, যুগশ্রেষ্ঠ আলেম, যার সামনে ভালো একজন আলেম কিতাব পড়ার জন্য কোনো ক্ষমতা রাখে না, এমন একজন আলেম বলছেন, আমি এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে ইসলাম সম্পর্কে আমি কিছুই জানি না। সুবহানাল্লাহ বলেন। ওনার ছাত্রদেরকে বলছেন যে আমার জন্য সম্বল কিছুই নেই, তবে একটা সম্বল আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, আমি যখন ইন্তেকাল করব আমার কাফনের উপর গাউসে পাকের নামটা লিখে দিবা। কোথায় আমরা? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার আগুন, আজকে তো একটু দুনিয়ার আগুন দেখতেছেন, হঠাৎ করে আপনার আমার ঘর বাড়ি সবকিছু নিশ্চিহ্ন করে দিচ্ছে। আল্লাহর নবী বলছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নামা, এই দুনিয়ার আগুনগুলি জাহান্নামের আগুনের সত্তর ভাগের মাত্র এক ভাগ। নাউজুবিল্লাহ বলেন। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কানাত লাকাফিয়াতান, নবীকে এতই এখানেই যথেষ্ট। আল্লাহর নবী এবার রাগান্বিত হয়ে বললেন, ক্বালা ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতিন ওয়া সিত্তিনা জুজান। তোমরা মনে করছো সত্তর ভাগের এক ভাগ এটা একেবারে হালকা মনে হয়, নয়। দুনিয়ার সকল আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, এগুলির দুনিয়ার সকল আগুনের চেয়ে ঊনসত্তর গুণ এই জাহান্নামের আগুন আরো বেশি। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, কুল্লুহুন্না মিসলু হুররিহা, তার এত বেশি প্রখর এই জাহান্নামের আগুনগুলি মুহূর্তের মধ্যে মানুষকে ছাই করে ফেলবে। আমাদের আপনাদের দুনিয়ার আগুনগুলি পোড়াতে হয়তো কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু জাহান্নামের আগুনের সেই সময়টা লাগবে না। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসে বলছেন, দুনিয়ার আগুনকে সত্তর বার, সত্তর বার অপর বর্ণনায় সাতবার, অপর বর্ণনায় দশ বার, অনেক অনেক বর্ণনায় সত্তর বার দুনিয়া আল্লাহর কুদরতি পানি দিয়ে দৌত করে মানুষের উপযোগী করে দিয়েছেন, যাতে মানুষ এই আগুনের কাছে গিয়ে এই আগুনের মাধ্যমে রান্না বান্না করে খাইতে পারে। না হলে জাহান্নামের এই এক বাক আগুন, এই আগুনের কাছে যাওয়ার কারো সামর্থ্য ছিল না। আল্লাহর নবী বলছেন, কুন্না মা রাসূলিল্লাহি, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সামিআ ওয়াজাবাতান ফাকালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরুনা মা হাদা। রাসূল পাকের সামনে সাহাবায়ে কেরাম মদিনায়ে মুনাওয়ারায় বসে আছেন, হঠাৎ করে একটা বিকট শব্দ শুনলেন। নবী জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? কারণ রাসূল পাক তো কোথায় কি হচ্ছে সবকিছুর খবর আমার নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন। সুবহান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসে বলছেন, এই মাত্র যে শব্দটা শুনেছ, কারণ সাহাবায়ে কেরাম শুনেছেন, সত্যিকার যারা নবী বলির সাথে সম্পর্ক রাখবে এরা আসমানি শব্দ শুনবেন। সুবহানাল্লাহ। কারণ শোনার মতো কান লাগবে, দেখার মতো চোখ লাগবে, আর বুঝার মতো আকল লাগবে। এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহু ওয়া রাসূলু আলাম, নবী গো আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ। ফখর করে বলে না, আমি হুজুর থেকে বেশি জানি, আমি হুজুর থেকে বেশি জানি। এই ধরনের আওয়াজগুলি কখনো রাসূল পাকের দরবারে হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূলের পাকের সামনে যখন তোমরা কথা বলবে, ওয়ালা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজ যাতে নবীর উপরে না হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের কাছে যখন কিছু জিজ্ঞেস করতেন, আল্লাহর নবীকে বলছেন ফিদাকা উম্মি ওয়া আবি, নবী গো আমার মা বাবা আপনি নবীর কদমে কোরবান, অর্থাৎ সবকিছু আমি কোরবান করে দিচ্ছি, একটি মাসালা আমাকে একটু বলেন। নবীর আদব দেখেন, নবীর আদব, নবীর দরবার থেকে কিভাবে কারো কাছে কিছু চাইতে হয় শিখেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম বলছেন, রাসূল আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন নবী বলছেন, হাদা হাজরুন রামিয়া বিহি ফিন নারি মুনজু সাবঈনা খরিফা, এই মাত্র যে পাথর আমি শব্দ শুনেছি, এটা জাহান্নামের একটা পাথর, আজকে থেকে সত্তর সত্তর হাজার বছর আছে। দুইটা বর্ণনা, একটা বর্ণনা হচ্ছে সাবা সাবঈনা আলফা অথবা সাবঈনা, এভাবে দুইটা রেওয়ায়ত, হয়তো সত্তর বছর অথবা সত্তর হাজার বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিচে নিক্ষেপ করা হয়েছে, এটা যেতে যেতে সত্তর হাজার বছর লেগেছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বুঝতে পারেন এটা ছোট্ট নয়, আমার আপনার জন্য জায়গা হবে না এমন নয়। এক একজন জাহান্নামীর শরীর হবে মক্কা থেকে মদিনার দূরত্ব পরিমাণ জায়গা। একজন মানুষ চামড়াগুলি এমনভাবে মোটা করা হবে, এক একটা জাহান্নামের দরজা হচ্ছে প্রায় তিন দিন তিন রাত আপনি আমি হাঁটলে যেই জায়গাটা অতিক্রম করতে পারবো, এক একটা জাহান্নামের জায়গা এতটুকু। তাহলে বুঝতেই পারছেন আমার জন্য আপনার জন্য কোনো কিছুই নয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তোমার দরবারে মাফ চাচ্ছি, এই জাহান্নাম থেকে আমাদেরকে মুক্ত করে দাও, তোমাদেরকে রাজি করার মতো ইবাদত করার আমাদেরকে তৌফিক দান করে দাও, আমাদেরকে খুলুসিয়ত নিয়ে ইবাদত বান্দেগি করার তৌফিক দান করে দাও।